আজ আমি ঘুরিয়ে দেখাবো ১৫০ বছরের পুরনো চিড়িয়াখানা। শীতকাল মানেই বাঙালিদের জীবনে ঘুরু ঘুরু ভাব, আর যদি হয় One Day tour, তো সর্বপ্রথম যে ডেস্টিনেশনের নামটি মনে আসে এবং মনে পড়ে তার নামই হচ্ছে চিড়িয়াখানা। ২০২৫-এর সম্পূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত করেছি আমার এই ছোট্ট গল্প চিড়িয়াখানা। যদি গল্পটি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর থাকছে আমাদের সঙ্গে ঘটে যাওয়া বিশাল বড় একটা ঘটনা, সেইটাও তুলে ধরবো এই গল্পেতে। তো সঙ্গে থাকুন, গল্প শুরু করা যাক।
এটি একটি প্লাস্টিক বর্জিত এলাকা, কোনো রকম প্লাস্টিক সামগ্রী নিয়ে প্রবেশ করবেন না।
হাই পরিবার, সকলে ভালো আছো, সুস্থ আছো? তো আজ আমি চলে এসেছি আলিপুর চিড়িয়াখানা। আর এই চিড়িয়াখানার ২০২৫-এর সম্পূর্ণ আপডেট আমি তুলে ধরবো এই 7 ইঞ্চি স্ক্রিনে। সঙ্গে থাকো, আমি বাবলু, চলো ঘুরিতে সবাইকে স্বাগত।
বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
9টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। টিকিট কাউন্টার বন্ধ হওয়ার সময় 5 বছরের ঊর্ধ্বে 50 টাকা। Do not enter into the zoo with polythene bag, plastic, food utensils, chips packet, thermocol plate, etc. বস্তু নিয়ে প্রবেশ করবেন না, যত্রতত্র নোংরা ফেলবেন না, যত্রতত্র থুতু ফেলবেন না। অভিভাবকদের অনুরোধ করা হচ্ছে। 50 টাকা।
হাঁসটা দেখ কি সুন্দর বলতো। হ্যাঁ,
তোরা গাড্ডা কুড্ডা।
হ্যাঁ, পাটা
নড়ছে সব তো, কেমন যেন কাঠের মতন হয়ে আছে।
ওই তো জলেরটা নড়ছে, দেখতে পাচ্ছ না?
ওয়াও, হ্যাঁ, আসলে জলে মনে হয় ভিজে গেছে ও। দেখ না, গাটা দেখে মনে হচ্ছে।
বুড়ো হয়ে গেছে, বেশি নড়াচড়া করে।
দেখ দেখ শোনাই, দেখ আমরা এসছি, এই জন্য এসছি আমাদের সঙ্গে দেখা করতে। Hello hello, wow, hello,
সুন্দর রং গুরু।
রং দেখেছিস?
এই তো কোথায় গেলে? এই তো কোথায় ওরা কোথায় গেল?
আস্তে আস্তে,
চলো এবার অন্যরাও দেখুক। সবাইকে দেখাচ্ছে।
মানে খুব ভালো লাগলো যে ভাল্লুকের যে মারপিট, তো এত সুন্দর লাগছে। চলুন একবার দেখে নিই ভাল্লুকের মারপিট। ছবি তোলো, ছবি ছবি পিউ একটা ছবি দাঁড়ানো অবস্থায়, যখন দাঁড়াবে না সেই সময়। হ্যাঁ, এই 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 প্রসেস। বল এই মারপিট সম্বন্ধে কিছু বল বাপ্পা। এই ভাল্লুক যে মারপিট করছে,
আজকে ওদের জ্বর আসেনি, ভাল্লুকের তো ক্ষণে ক্ষণে জ্বর আসে। আজকে শরীরটা ঠিক আছে, ওই জন্য খেলছে দুজন।
শোনাই কেমন লাগছে? শোনাই
দুটো ভাল্লুকের মারপিট দেখে আমার এই সালা,
ও দাঁড়িয়ে পড়েছে,
কোনটা ছেলে কোনটা মেয়ে বল দেখি।
ভালো হয়েছে।
দিকেরটা ছেলে, দিকেরটা ছেলে, ওইটা মেয়ে, বড়টা মেয়ে
কোনটা ছেলে? হ্যাঁ, এই ওই যেটা উপরে উঠে আছে ওটা ছেলে।
আর ওইটা মেয়ে।
ও
সালে কি করছে রে ভাই। ও একটু পরে আবার জ্বর আসবে, শুয়ে পড়বে।
ওই তো ভাল্লুকের মারপিটটা কেমন লাগলো?
দারুণ লেগেছে, দারুণ। অন্যবার এসে দেখি ভাল্লুক ঘরে শুয়ে আছে, আজকে বাইরে মারপিট করছে, এটা দারুণ লেগেছে।
ওই ঠান্ডার সময় এগুলো দেখা যায় না সচরাচর, তো আমাদের কপাল ভালো যে আমরা দেখতে পেলাম। তো আজকে হচ্ছে 4ঠা জানুয়ারি 2025। তো এইরকম ভিড়টা দেখুন একবার। আমরা এনার সঙ্গে দেখা করতে যাচ্ছি। ভিড় দেখুন, আজ হচ্ছে 5ই জানুয়ারি 2025। তো এইরকমটা ভিড় আমাদের চিড়িয়াখানা। দেখতে দেখতে 150 বছর পরিপূর্ণ হলো এই চিড়িয়াখানা। আজকে ভিড় দেখার মতন ভিড় হয়েছে। তো 1876 খ্রিস্টাব্দে এই চিড়িয়াখানা প্রথম তৈরি হয়, আর 45 একর জমির ওপরে এই চিড়িয়াখানা তৈরি। তো ভিড় আজকে দেখুন, ভিড় দেখুন।
ওই দেখো, ওই দেখো কালো রঙের, ওই যে,
ওই পারে গিয়ে দেখতে হবে, চলো। অবশেষে আমরা চলে এলাম টাইগার। দেখুন টাইগার। তো আমরা এখন যাব টাইগার দেখতে। তো সঙ্গে থাকুন আর দেখুন টাইগার। আর ভিড় দেখুন কেমন হয়েছে, পুরো লোক একদম গিজগিজি গজগিজ করছে, একদম ভিড়। খালি যেদিকে তাকাও খালি মাথা আর মাথা, এত প্রচুর পরিমাণে ভিড় হয়েছে দেখার মতন।
গুটি গুটি পায়ে আমরা যখন খাঁচার সামনে, বাঘ মামা তখন পাইচারি দিচ্ছে। প্রথমটা ভেবেছিলাম বাঘ হয়তো আমাদের পেছন দেখিয়ে আস্তে আস্তে ঢুকে যাবে তার নিজের জায়গায়। হঠাৎ দেখি সে ঘুরে আবার আমাকে দেখার জন্য আরও কাছে চলে এলো। এত অপরূপ সুন্দর লাগছিল দেখে আমি বোঝাতে পারছি না। এত সুন্দর তার গায়ের কালার, তার গঠন, তার চলাফেরা যেন রাজা। অবশেষে চলে এলাম সেই মুহূর্ত যেটা কিনা এই বছরের আকর্ষণীয় জিনিস, যে মানুষ থাকবে খাঁচায় আর পাখিরা থাকবে বাইরে। কিন্তু দুঃখের বিষয়, বিশাল বড় একটা তালা ঝোলানো দেখলাম। মনটা যেন হতাশ হয়ে গেল। প্রচুর মানুষ আসছে এই জায়গায়, অথচ হতাশ হয়ে তারা অন্যদিকে যাত্রা শুরু করছে। তো কেন এরকমটা হলো? সবে উদ্বোধন হয়েছে আর তারই মধ্যখানে এটি বন্ধ হয়ে গেল, যার জন্য আমরা গেছিলাম সেই জায়গাটায় দেখার জন্য। অনেক খোঁজাখুঁজি করে পেলাম, কিন্তু কপালে ঝুলল একটা বিশাল বড় তালা। অবশেষে সিদ্ধান্ত নিলাম যে এইখানে বসেই আমরা দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই। তো বাড়ি থেকে আমরা খাবার নিয়ে গিয়েছিলাম, তো সেইটাই এখানে আমরা খাওয়া শুরু করলাম। আর তারই মাঝে আমরা দেখলাম অসংখ্য দর্শকরা আসছে আর ঘুরে ঘুরে ফিরে যাচ্ছে এই জায়গা থেকে। সবাই হয়তো অনেক আশা নিয়ে এসেছিল আমাদেরই মতন এই জিনিসটা দেখার জন্য। বাড়ি থেকে যে সকল খাবার নিয়ে গিয়েছিলাম সেই খাবার কেমন হয়েছে, তো সেইগুলো জানার জন্য সবার কাছে জিজ্ঞাসা করেছিলাম যে কেমন খাবার হয়েছে। তো সবাই সবার মতন উত্তর দিল, কিন্তু বাদ সাধলো আমার ক্যামেরার মাইকটি, কারণ প্রচণ্ড ভিড়ে মাইকের তার গেছে খুলে, সেইটা খেয়াল ছিল না। আর যখন সমস্ত শ্যুট করার পরে অনেকক্ষণ পরে দেখতে পেলাম, যখন ছবিটা চেক করছি তখন দেখছি যে ওর মধ্যে কোনো কথা নেই। তো এর জন্য আমি সকলের কাছে ক্ষমাপ্রার্থী, যেন কিছু না মনে করে। তো ভিডিওটা কন্টিনিউ করার জন্য আমরা এগিয়ে চললাম।
অবশেষে ক্যামেরার মাইকটি কানেক্টিং করে একটা দুর্দান্ত ছবি তুললাম তেন্ডুয়ার। দেখুন কত কাছ থেকে আমার সামনে দিয়ে চলে গেল বিশাল বড় একটা তেন্ডুয়া। কিন্তু নিরাশ করলো এই সাদা বাঘটি। দুপুরে হয়তো খাবার খেয়ে ক্লান্ত হয়ে ঠ্যাং তুলে ঘুমোচ্ছিল। আর যখন আমরা সিংহর কাছে গেলাম, আর সেই সময় ঘটলো আমাদের সঙ্গে একটা বিশাল বড় অঘটন। প্রচণ্ড ভিড়, গেল মাইকটাই খুলে, ক্যামেরা গেছে ঘুরে, সে একটা বিচ্ছিরি একটা কাণ্ড ঘটলো আমাদের সঙ্গে। আমার সোনাইয়ের জ্যাকেট গেছে খুলে, সেই জ্যাকেটটা তুলতে গিয়ে ভাইয়ের অবস্থা খুবই খারাপ। ক্যামেরার তার পার খুলে একাকার, তার মধ্যে দিয়ে আমরা কোনো রকমে বেরিয়ে এলাম। সোনাই অসুস্থ হয়ে পড়ল। যখন আমরা পুলিশের কাছে যাই তখন পুলিশ বলছে যে এইগুলো ওনার কাজ না, কিন্তু ঢিলতলা মানে কাছাকাছি পুলিশ সমস্ত কিছু দেখছে ঘটনাগুলো। যখন ভাই তাকে প্রশ্ন করছে তখন কোনো উত্তর পুলিশ দিচ্ছে যে আমাদের এগুলো কিছু করার নেই, আমাদের এখানে বসে থাকাই হচ্ছে ডিউটি। আর বাসিওয়ালা যে পুলিশগুলো আছে তাদের কাজ হচ্ছে, এই বড়বাবু বলছে বাসিওয়ালা পুলিশ যারা আছে তারাই হচ্ছে এই ভিড় সামলাবে, আমাদের ওইটা কাজ না। দেখুন, কিন্তু তখন আমি জানি না যে আমার ক্যামেরার তার আবার খুলে গেছে। তো এইসব রেকর্ডিং আমি করতে পারিনি, কিন্তু তাদের মুভমেন্টগুলো আপনাদের বুঝিয়ে দেবে যে ওনারা কী বলতে চাইছে। দেখুন, চুপচাপ বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছে যে ওখানে হুড়োহুড়ি, মানে অনেকে পড়ে গেল, অনেকে যে আহত হলো, তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। এইটা কর্তৃপক্ষের কাছে আমার দৃষ্টি আকর্ষণের জন্য ছবিটি তুলে ধরলাম।
শুধু মুরগি মাংস খাচ্ছে হয়, শুধু মুরগি মাংস খাচ্ছে যে হয়। হ্যাঁ, বার্ড ফ্লু হয়ে যাবে। এগুলো নেওয়া ছেড়ে অন্য মালিক আসবে।
ওইটা শোনাই তোর দিকে তাকিয়ে আছে দেখ,
আবার ওখানে হাত দিচ্ছে, যেখানে সেখানে হাত দিতে বারণ করছে।
পুরো উটের মতন যাচ্ছে। বাহ, আমরা এখন জিরাফ দেখবো। চলো জিরাফ। এটা আমরা কি দেখবো এখন? জোরে বল।
Giraffe.
জিরাফের মতন চিৎকার করে বলতে হয় জিরাফ। ও কি বড় জিরাফ দেখো ভাই। ও আসছে দেখো মুখ তুলে। আজা আজা আজা।
Hi. You are so cute. You are so cute. Oh my God. You are so cute.
এই একটা আসছে আর একটা আসছে।
दूर नहीं चले लेकिन अपने मीटर है
মিতু একটা ছবি তোলো। তুই ছবি তুলছো? চল।
তো চিড়িয়াখানায় এই হচ্ছে নতুন রাস্তা, পুরো হাতির এখান থেকে দেখে আপনারা এই রাস্তা দিয়ে বাইরে বেরিয়ে যেতে পারেন। এই যে এটা 2025-এ নতুন করেছে এটা। কত বড় বড় বক দেখুন, ভালো।
ও ভিড়ে কোথাও যেতে চায় না, এত ভিড়, আমাদেরই শরীর খারাপ লাগছে, কি এক্সেসিভ ভিড়।
তা এটা কিন্তু ব্যাপক করেছে না, বেশ ভালো লাগছে বেশ।
এ বহুদিন করে।
এটা মনে হয় গত বছর করেছে এটা।
না না
না না, এখানে কোথায় ছিল গত বছরে? গত বছরে এখানে একটা বিশাল বড় গাছ ছিল না, সেই পানকৌড়ি থাকতো যেটায়।
না না,
তুমি গত বছর এসেছিলে, তার আগের বছর, 6 বছর আগে।
একটা সুন্দর জিনিস আপনাদের দেখাতে চাই। দেখুন, Kolkata র পুরনো যে ট্রাম, সেই ট্রামের আদলে তৈরি হয়েছে একটা খেলনার দোকান। তো সামনে গিয়ে আপনাদের দেখাতে চাই যে এখানে কি কি জিনিস আছে। দেখুন, সুন্দর সুন্দর সব পশু পাখি, সেইগুলোকে তৈরি করে রেখেছে কত সুন্দরভাবে সাজিয়ে।
কত এই খেলা
এখান থেকে আপনারা এইসব জিনিসগুলো সংগ্রহ করতে পারেন। এইরকম হচ্ছে। তো এখানে বাড়িতে খাবার নিয়ে আসা যায়, কিন্তু এখানে হচ্ছে খাবারের মানে বাড়ি থেকে খাবার এখানে নিয়ে এসে তার ব্যবস্থা আছে, সেই জন্য এখানে সব খাবার খাচ্ছে।
তো এই হচ্ছে ব্যাপার, রেস্টুরেন্ট আছে, আইটেম খেতে পারেন। এই ছিল আমাদের আজকের গল্প। ভালো মন্দর মধ্যখানে দিনটা সুন্দরভাবে উপভোগ করলাম আমরা সবাই মিলে। আবার আসবো, যতদিন বাঁচবো ততদিন আসবো এই চিড়িয়াখানায়।
India strictly prohibited.
তো আজকের মতন বিদায় নিলাম, আবার দেখা হবে নেক্সট কোনো পর্বে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর Chalo Ghuri দেখতে থাকুন।
Feeding or teasing any zoo animals is a punishable offense. চিড়িয়াখানার ভেতরে সমস্ত রকমের বাজে পকেটে অভিভাবকের নাম ও মোবাইল নম্বর অবশ্যই দিয়ে রাখবেন।